দেখ, আমি এত কিছু বুঝি না, আমি যেটা কইছি এটাই তোর করতে হইব।
দেখ, আমি তোরে কইতেছি আমি তোর সাথে যাব না, আমার সংসার আছে, আমি কোনোখানে আর যাব না। আমি অনেকটাই সুখে আছি, তোর মতো নেশাখোরের কাছে যাইয়া আমার জীবনটা আমি নষ্ট করতে চাই না।
বুঝছি, সোজা কথা তোর কানে লাগবো না। আমার মানে কথা ব্যাখ্যা করতে হবে নাকি?
কি করবি তুই?
কি করুম জানোস না, ওই যে তোর সাথে আমার যে ভিডিওগুলো আছে না, ওগুলো আমি সব ছেড়ে দেবো ইন্টারনেটে।
তোর সাথে কি এমন করছি যে তুই আমার ভিডিও গুলো ছাড়িয়ে দিবি?
তোর মনে নাই কি করছস?
তুই কি আমাকে ব্ল্যাকমেল করতেছ?
যেটা মনে করছিস এটাই। না, আমি তোর পাবো না, তোরে কারো লগে থাকতে দিব না।
দেখ, তোর সাথে আমার জীবনটা নষ্ট করে কি লাভ? আমার তো বিয়ে হয়ে গেছে না। আমার ই করিস না, আমার সাথে আমার আমার মতো থাকতে দে।
তোরে যেটা কইছি তুই এটা রাজি হয়ে যা।
কিভাবে রাজি হবো? আমার তো সংসার আছে, সংসার রেখে আমি কিভাবে যাবো?
তুই ওরে সাইরা দে, তুই সাইরা আমার লগে থাক।
আমি কই ওরে ফোন দিতে মানা খালি বারবার আমার ফোন দিয়ে কি লেগে যে জ্বালায়। হ্যালো, তোরে না কইছি আমার ফোন দিয়ে জ্বালাস না, কি লেগে তুই আমার জ্বালাইতেছিস?
কি ব্যাপার? আমি ফোন দেবো না, ফোন দেবো কে?
তুই আমার কি হচ্ছে তুই আমার ফোন দিবি?
আমি কি লাগি জানো না আমি কি লাগি?
আগের কথা বাদ দে, তুই আনার আমার ফোন this না, আমার সংসার আছে, তুই আমার আনার ফোন দিয়ে জ্বালাস না।
কেন? যখন আমার সাথে প্রেম করতা তখন তো ভালোই লাগছিল না?
যখন প্রেম করছি তখন তো তুই আমার কোনো মূল্যই দিস নাই, তুই এখন কি লেগে আমার ফোন this? আমার সংসার ভাঙ্গার জন্য তুই আমার ফোন this?
অত কিছু বুঝি না, তুই আমার লগে থাকবা।
আমি তোর লাগে কিভাবে থাকবো? যখন আমি থাকতে চাইছি তখনই তুই আমার রাখিস নাই। তুই নেশা করো তা জান না আমি তোর সাথে সম্পর্ক করছি, তোরে নিয়ে ঘর বাঁধার চিন্তা করছি, অনেক স্বপ্ন ছিল, কিন্তু তুই তখন আমার পাত্তা দিলি না। তো এখন কি লেগে ফোন দিতেছিস আমারে?
ও মানে যখন আমার সাথে প্রেম করতা তখন ভালো লাগছিল, আর এখন আর ভালো লাগে না আমার, না?
এখন আমার সংসার আছে না। আমার যেদিন বিয়ে হইতেছে আমি তো সেদিনও তোরে বললাম যে চল আমরা দুজন পালাই যাই, কিন্তু তুই তো আমার কথাই শুনলি না। তাহলে এখন কি লেগে আমার ফোন দিয়ে জ্বালাইতেছিস? আমার জামাই দেখলে তো সমস্যা হইবে না।
আমি এত কিছু বুঝি না, তুমি আমার লগে সংসার করতে হবে এটাই আমি জানি।
আমি তোর সাথে সংসার করবো না, তোর মতো নেশাখোরের সাথে আমি যাবো না।
দেখ, আমি নেশাটা সব ছেড়া দিব, আমি শুধু তোরে চাই।
তুই কখনো ভালো হবি না। যখন আমি তোর পায়ে পড়েছিলাম তখনও তুই আমার কোনো মূল্য দিস নাই, এখন কি লেগে এত ই করতেছিস আমার জন্য?
দেখ, আমি এত কিছু বুঝি না, আমি যেটা কইছি এটাই তোর করতে হইব।
দেখ, আমি তোরে কইতেছি আমি তোর সাথে যাব না, আমার সংসার আছে, আমি কোনোখানে আর যাব না। আমি অনেকটাই সুখে আছি, তোর মতো নেশাখোরের কাছে যাইয়া আমার জীবনটা আমি নষ্ট করতে চাই না।
বুঝছি, সোজা কথা তোর কানে লাগবো না। আমার মানে কথা ব্যাখ্যা করতে হবে নাকি?
কি করবি তুই?
কি করুম জানোস না, ওই যে তোর সাথে আমার যে ভিডিওগুলো আছে না, ওগুলো আমি সব ছেড়ে দেবো ইন্টারনেটে।
তোর সাথে কি এমন করছি যে তুই আমার ভিডিওগুলো ছাড়িয়ে দিবি?
তোর মনে নাই কি করছস?
তুই কি আমাকে ব্ল্যাকমেল করতেছো?
যেটা মনে করছিস এটাই। না, আমি তোরে পামু না, তোরে কারো লগে থাকতে দিব না।
দেখ, তোর সাথে আমার জীবনটা নষ্ট করে কি লাভ? আমার তো বিয়ে হয়ে গেছে না। আমার ই করিস না, আমার সাথে আমার আমার মতো থাকতে দে।
তোরে যেটা কইছি তুই এটা রাজি হয়ে যা।
কিভাবে রাজি হবো? আমার তো সংসার আছে, সংসার রেখে আমি কিভাবে যাবো?
তুই ওরে সাইরা দে, তুই সাইরা আমার লগে থাক, তোর কোনো কিছু অভাব হইব না, আমি এখন ভালো হয়ে যাব।
যখন ভালো হওয়ার কথা ছিল তখনই তুমি ভালো হও না, এখন কি তুই ভালো হবি? কখনোই ভালো হবি না।
দেখ, তোর যেটা কইছি তুই এটা কর।
না, আমার পক্ষে সম্ভব না আমি সংসার ছাড়িয়ে দেওয়ার। দেখ, তোর কাছে একটা অনুরোধ, যদি আমার ভালোই বাসিস তাহলে তুই আমার এমন কোনো ক্ষতি করিস না যাতে আমার সমস্যা হইতে পারে।
হয়, এখন তো আমি তো তোর সমস্যা হয়ে গেছি কেন? তোর জন্য আমি কি না করছি ক?
আমি সবই বুঝি, তুই আমার জন্য অনেক করছো, কিন্তু যখন প্রয়োজন ছিল তখনই আমারে তুই দূরে সরাই দিছো। এখন কি লাভ? এসব করে কোনো লাভ আছে তোর? তুই যদি মনে করিস যে আমার এই ভিডিওগুলো ছাড়িয়ে দিয়ে তুই অনেকটা সুখী হবি, কোনো সমস্যা নাই, দে, আমি কিছুই বলবো না তোরে। তাহলে আমি বুঝবো যে তুই আমার কতটা ভালোবাসছো।
শোন, তোর আমি অনেক কই, তুই ওই বুড়ার লগে সংসার করতে পারবি না, ঠিক আছে? আর ওই বুড়া তার কি আছে, তুই ওই বুড়ার কাছে গেলি?
শোন, আমি তো তোর আগেই বলছি, তুই তো শুনিস নাই। আমি তো রাজি ছিলাম না, যেহেতু বাবা মা দিছে, এখন কি করবো আমি, আমার কিছু করার নাই। মেয়েদের জীবনে বিয়ে একবারই হয়, সে বুড়ো হোক আর জুয়ান হোক যাই হোক, স্বামী তো স্বামীই হয়। তুই আমার আর ফোন this না, আর আমার ক্ষতি করে যদি তোর ভালো লাগে তাহলে তুই কর, কোনো সমস্যা নেই।
তোর কথা বুঝি না, বিকালে তোর বাসার সামনে আইতাছি, তুই দেখা করবি আমার লগে,
আমি যে দেখা করবো, যদি কেউ দেখে তাহলে সমস্যা হয়ে যাবে।
কোনো সমস্যা নাই। দেখ, আমার মাথাটা তো এমনি ঠিক নাই, তুই চলে গেছিস গা, আমার ভাল লাগতেছে না।
এতদিন প্রায় বছর খানেক পর আমার কথা মনে পড়ছে, এখন ভালোবাসা
আমার তো মনে হয় সবসময় পড়ে তোর কথা, কিন্তু তুই তো ফোন টোন দেস না।
কিভাবে দিব? আমি চাই না, আমি যা ভুলে গেছি ওই কষ্টগুলো আবার মনে করি।
তাই? আচ্ছা ঠিক আছে, বিকালে দেখা করিস, তোর সাথে আমার কথা আছে।
যদি বাড়িতে কেউ না থাকে তাহলে পারবো, আর যদি আমার জামাই বাসা থাকে তাহলে আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা করবো না আমি তাহলে তোর লগে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। আচ্ছা তাহলে ভালো থাক, রাখি।